প্রত্যেক করদাতাকে প্রতি বছর আয়কর রিটার্ন জমা দিতে হয়, যেখানে তিনি তার আয় ব্যয় এবং সম্পদ দেখিয়ে নির্দিষ্ট পরিমাণে আয়কর জমা দেন। বিপরীতে তিনি কর সার্টিফিকেট পান, যেটি তার বিভিন্ন সেবা নেওয়ার ক্ষেত্রে সহায়তা করে। চলতি বছর থেকে প্রত্যেক ব্যক্তি করদাতাকে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আয়কর প্রদানে কোনো রকমের হয়রানির শিকার যেন করদাতা না হন সেজন্য অনলাইনে কর প্রদানের সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো অনলাইনে আয়কর জমা দেওয়ার জন্য কোনো কম্পিউটারের দোকানে গিয়ে রিটার্ন দাখিল করতে গেলে আপনি কোনো জিরো রিটার্নের ফাঁদে পড়ছেন না তো? এ বিষয়ে জানাবো আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আহসানে। জিরো রিটার্ন কি? আপনি হয়তো কিছু কম্পিউটার বা ফটোকপির দোকানে বিজ্ঞাপন দেখছেন যে এখানে জিরো রিটার্ন জমা দেওয়া হয়, কিংবা সরকারকে কোনো কর না দিয়েই রিটার্ন সাবমিট করতে গিয়ে আপনি কিংবা আপনার হয়ে সেই দোকানদার আপনার আয় বা ব্যয়কে শূন্য দেখিয়ে দিচ্ছে। সেটি হলে আপনি কিন্তু বিপদে পড়বেন, কারণ এটি ফৌজদারি অপরাধ। জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে শূন্য রিটার্ন দেখানো হলে তার জন্য পাঁচ বছরের জেলের সাজা হওয়ার বিধান রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে শূন্য রিটার্ন দাখিলের কথা বলছেন, কিন্তু মনে রাখতে হবে রিটার্ন দাখিলের ক্ষেত্রে আপনি যদি আয়কর কম দেওয়ার জন্য রিটার্নে ভুল তথ্য দেন, সেটি কিন্তু যে কোনো সময় আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আপনাকে আয়কর রিটার্নে সঠিক তথ্যই দিতে হবে। সেক্ষেত্রে যেসব জায়গায় আয়কর রিবেট পাওয়া যায় সেগুলো আপনি ঠিকভাবে ধরছেন কিনা সেটি খেয়াল করতে হবে। নিজে নিজেই আয়কর রিটার্ন জমা দিতে পারেন। সবচেয়ে ভালো হচ্ছে যারা এ সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাদের সহায়তা নিতে পারেন। তবে সেক্ষেত্রে খুব সতর্কভাবে জমা দিতে হবে যেন কোনোভাবে আপনার রিটার্নে ভুল তথ্য দেওয়া না হয়। বর্তমানে এক কোটি বারো লাখ কর শনাক্তকরণ নম্বরধারী বা টিআইএনধারী রয়েছেন। তাদের মধ্যে বছরে চল্লিশ লাখের মতো করদাতা রিটার্ন দেন। এই চল্লিশ লাখের মধ্যে প্রায় সত্তর শতাংশই দেখান যে তাদের করযোগ্য আয় নেই। ফলে এনবিআর এই ধরনের করহীন রিটার্নগুলোকে সন্দেহের চোখে দেখছে যে সত্যিই কি তাদের করযোগ্য আয় নেই, নাকি তারা ভুল তথ্য দিচ্ছেন। সুতরাং আয়কর রিটার্ন দাখিলকারীকে এ বিষয়ে সতর্ক হতে হবে। তারা যদি ভুল তথ্য দিয়ে আয়কর ফাঁকি দেন সেক্ষেত্রে যে কোনো সময় তারা বিপদের মধ্যে পড়তে পারেন। এটি সত্য যে বাংলাদেশের মানুষ আয়কর দিতে উৎসাহী হয় না, কারণ তারা সরকারি বিভিন্ন সেবা প্রত্যাশা অনুযায়ী পান না। তাছাড়া বিভিন্ন সময়ে করের টাকা দুর্নীতির মাধ্যমে কিছু লোকের হাতে চলে যেতে দেখেছেন। আবার মানুষের করের টাকায় যারা সেবা দেন তারা মানুষের সাথে ভালো ব্যবহার করেন না। করের টাকায় কেনা মরণাস্ত্র করদাতা এই সাধারণ মানুষদেরকে দমনের কাজেও বিগত সরকার ব্যবহার করেছে। সরকারকে এসব বিষয়ে চিন্তাশীল হতে হবে যেন মানুষ কর দিতে নিরুৎসাহিত না হয়। তবে একই সঙ্গে মানুষকেও এটি মনে রাখতে হবে, এই যে আমরা রাস্তাঘাট ব্যবহার করছি কিংবা সরকারি বিভিন্ন সেবা পাচ্ছি, সেটি পাওয়ার জন্য আয়কর দিতে হবে। একজন সুনাগরিক হিসেবে এটি আমাদের দায়িত্ব সঠিকভাবে এবং পূর্ণভাবে আয়কর প্রদান করা, সরকারকে সহায়তা করা, তবেই সম্ভব দেশের উন্নতি। Daily star updated news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।